গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাইভে যদি কেউ থেকে থাকো অবশ্যই ঝটপট করে কমেন্ট করো। অনেক দিন অনেক দিন পর আমি লাইভে আসলাম। তোমরা যদি কেউ থাকো, লাইভটা যদি দেখো, অবশ্যই ছটপট ঝটপট করে সবাই কমেন্ট করো। আজ সত্যি সময়ের খুব অভাব, বড্ড অভাব আমার। ও আমার সাউন্ডটা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কি না প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে তোমরা সবাই। ঝটপট ঝটপট করে কমেন্ট করো তোমরা। আজ অনেক দিন পর আমি লাইভে আসলাম। ভেবেছিলাম সেপ্টেম্বর মাস থেকে আসবো, কিন্তু হলো না সেটা। একটু একটু করে শুধু एक दो तीन चार पाँच दस बारह तेरह, तेरे लिए डिंग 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 इंतजार, अच्छा पिया आई बाहर। বন্ধুরা, তোমরা যদি কেউ লাইভটায় থেকে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও কে কে আমার লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো, সেটাই কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা মারতে, কথা বলতে, গল্প করতে। ঝটপট ঝটপট করে কমেন্ট করো সবাই।
কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার ভয়েসটা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কিনা সেটাও কমেন্ট করে জানাবে। অনেক বন্ধুরা দেখছে, thank you আমাকে দেখার জন্য। কমেন্ট করো আর না করো, তো অবশ্যই বলবো তোমরা অবশ্যই কমেন্ট করো আর সাথে করে একটা করে লাইক দিয়ে দিও। যে যে ভাষাতে যে যে ভাষাতে না এক হিন্দিতে বলতে পারবো আর বাংলায় কথা বলতে পারবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ফার্স্ট কমেন্ট করেছে মেঘনা রাজ, হাই হাই মেঘনা রাজ, কেমন আছো? নামটা পড়তে পারছি না, সেকেন্ড কমেন্টটাও ঠিকঠাক করে পড়তে পারছি না। মমতা মমতা দিদি, বুঝতে পার বুঝতে পারলাম না। বাপন লিখেছে শুভ সন্ধ্যা ভাই, শুভ সন্ধ্যা ভাই। Hi beauty, thank you. First like, আচ্ছা ফার্স্ট লাইক দিয়ে দেখা দেওয়ার জন্য thank you. Rakesh লিখেছে, যাব বাবা কমেন্টে চলে যাচ্ছে। লিখেছে বন্ধ কাহা গয়া দিদি। রাকেশ ভাই আপনি কি লিখেছেন ঠিক বুঝতে পারলাম না, কমেন্টটা সত্যি পড়তে পারছি না। অভিজিৎ লিখেছে সো your, Sujal লিখেছে হাই কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো, তুমি কোথা থেকে দেখছো? হিউডে জি দাদা ভাই চলে এসছে, নমস্তে জি, নমস্তে দাদা ভাই, কেমন আছো বলো? সন্তোষ পাতলে হ্যালো হাই হাই। বাসার সবাই কেমন আছে? সবাই ভালো আছে। আপনার বাসায় কেমন আছে সবাই কমেন্টে বলেন। রাকেশ आप आप अच्छा आपने राकेश ने लिखा मैं कहाँ से बोल रही हूँ? मैं कलकत्ता से बोल रहा हूँ।
স্বজন ভাই লিখেছে নাস্তা করেছো? হ্যাঁ ভাই, আজকে নিরামিষ ছিল, খুব জোরে খিদে পেয়েছে, নাস্তা করেছি, মুড়ি খেয়েছি। उड़े जी कहाँ थे इतने दिनों से शांति जी? हाँ भैया, कहाँ थे मतलब घर में ही थी, किंतु लाइव में नहीं आ रहा था मैं। সমস্যা মানে ফেসবুক ইউটিউব কোনো কিছুতে টাইম দিতে পারছিলাম না। হঠাৎ আজকে একটু বসে আছি, ভাবলাম দেখি একটু লাইভে চলে আসি, কেউ আসবে কিনা জানি না। তো সবাই এসছে, খুব ভালো লেগেছে। তারপরে লিখেছে আপু তুমি কি আমার বন্ধু হবে? সবাই সবার বন্ধু, বন্ধু অবশ্যই হব। জিপি নিগম হাই হাই ভাইয়া কেমন আছো? রাজান গুপ্তা হাই দি হাই ভাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? হুম ভালো। সজন ভাই লিখেছে ভালো। রাবিউল হোসেন মন্ডল তুমি কি সুন্দর গো, thank you. কি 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 করো স্বজন লিখেছে। আমি এখন বসে তোমাদের সাথে কথা বলছি ভাই। ইউডেজি দাদা, দাদা কি লিখেছো ভাই বুঝতে পারছি না দাদা ভাই। মতলব গার্ডেন ফাদার, দাদা মতলব গার্জেন ফাদার, সে তো অবশ্যই গার্জেন ফাদার মানে গার্জেন তো বটেই, কিন্তু দাদা কিছু বলেনি এসব বিষয়ে, আমি আসতে পারছিলাম না, সময় করতে পারছিলাম না, এটাই। দিখ রহা হে আপকা। তারপর অর্জুন লিখেছে হ্যালো সিস্টার, হ্যালো ভাই কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ইউডেজি ভাইয়া আপনি দাদা ভাইটা কি লিখেছে কি মস্তি এক্স গেট লস, মানে ও মাস্তি এক্স গেস লস্ট, সেটা তো ঠিকই বলছো, মানে আমি এটা ঠিক বুঝতে পারলাম না কথাটা।
ও তাই, আমিও নিরামিষ খেয়েছি। হ্যাঁ ভাই, আজকে আমাদের নিরামিষ, আজকে রাধা অষ্টমী ছিল, সেই জন্য শাশুড়ি ভোগ দিয়েছিল, তাই আজকে নিরামিষ খেয়েছি আমরা। আফিন হাই, কেমন আছো মিস? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? যেমন তেমন দিদিভাই এসছে অনেকদিন পর, মানে অনেকদিন পর কি, আমি তো আসলে অনেকদিন পরে। কি ব্যাপার লাইভ করছো, কেমন আছো? খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? শুভ রাধা অষ্টমী। তুমি রাধা আমি কৃষ্ণ, বা কমেন্টটা খুব সুন্দর। তোমার সাথে লাস্ট কবে দেখা বলো তো, ভুলে গেলে আমাকে? না না দিদিভাই, তোমাকে লাইক কমেন্ট করে ভুলে যাব কেন? হ্যাঁ অবশ্য লাইভে আসা হয় না তাই কথা হয় না, কিন্তু ভুলবো কেন, সবাইকেই আমার মনে আছে। কিন্তু আমিও না সত্যি কথা বলতে খুব খুব সবাইকে মিস করছি, সময় না দেওয়ার অভাবে। সঞ্জয় চক্রবর্তী লিখেছে, কি লিখেছে? संस्कृत में लिखा, संस्कृत नहीं है, हिंदी में लिखा है, मुझको नहीं है मालूम। V E X super Sanjay, আমি বাংলাদেশ থেকে থেকে বলছি। ও আচ্ছা, বাংলাদেশ, বাংলাদেশে অনেক কিন্তু আমার ফ্যান ফলোয়ার আছে। क्या बोल रहा हो? हम तो बंगाली से बोल रहा हूँ। तेलुगु और तमिल नहीं भैया, मुझको तेलुगु तमिल नहीं आता है, मुझको हिंदी और बंगाली आता है। और अरबी, बाबा अरबी तो मुझको नहीं आता है। আমি লাইভ করলে আমার লাইভে আসবে কিন্তু অবশ্যই দিদিভাই, তুমি আমাকে একটুখানি ইনস্টাগ্রামে একটু এস এম এস করে রাখবে, আমি অবশ্যই তোমার লাইভে যাব। आज क्या बना रहा है डिनर में शांति जी? भाई, दादा भाई, आज के हम बना दाल बनाएंगे, दाल বাঁধাকপি আর আলু পটল ভাজা, এটাই হয়েছে আজকে। আমি জানি কিন্তু তোমাকে যে বল যে বলবো মনে ছিল না। আমি জানি কিন্তু তোমাকে যে বলবো মনে ছিল না। কি বলবে ভাই, বুঝতে পারলাম না, তুমি কি বলবে বলতে চাইছো বলো। শান্তি বোন, তোমার সাথে সে বাংলাদেশে কথা হয়েছিল সেই লাস্ট লাইভ। হ্যাঁ দিদি ভাই, একশো বার তুমি ঠিকই বলেছো যে সেই লাস্ট লাইভ বাংলাদেশের।
বাংলাদেশে কিন্তু সবাই পদ্মার ইলিশ খাচ্ছে। ঠিকই বলেছো গো, কেউ কিন্তু সাধে না পদ্মার ইলিশ খাওয়ার জন্য, সবাই কিন্তু দেখে বাংলাদেশ থেকে, একবারও বলে না যে বাংলাদেশে পদ্মা ইলিশ খাবে কিনা। আমরাও খাচ্ছি, খাচ্ছি না তা না। আমার কমেন্টটা সুন্দর, আমিও সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর তুমি রাধা। ও আচ্ছা তাই। তারপরে দেখছি তুমিও তো খুব ইলিশ মাছ আর তালের বড়া খুব খাচ্ছ দিদিভাই। তোমাকে তো তালের বড়া আমি খাই না অবশ্য যদিও, কিন্তু তোমার তালের বড়া দেখে সত্যি কিন্তু লোভ লাগছে। মানে যে সুন্দর সুন্দর গোল গোল তালের বড়া করছো তুমি, দেখে খুব ভালো লাগে। তালটাই জানি আমার কেন অপছন্দের একটা জিনিস, বুঝে উঠতে পারি না। আমিও তার মধ্যে একজন, আমিও তো তোমার ফ্রেন্ড, একশো বার ফ্রেন্ড। ওই জন্যই তো বললাম যে কেউ কিন্তু আর বলে না যে পদ্মার ইলিশ খাবে নাকি, চলে আসো তাহলে বাংলাদেশে। এটা তো জাস্ট কথার কথা, বাংলাদেশ তো আর আপনাদের এত সহজে যেতে পারবো না, তার জন্য পাসপোর্টের দরকার হবে, সেটাই আমাদের পক্ষে সম্ভবও না এখন এই মুহূর্তে বাংলাদেশের। তারপরে বাংলাদেশের যা অবস্থা হয়েছিল, তো বলো ভাই এখন বাংলাদেশের অবস্থা কেমন আছে, সবকিছু ঠিকঠাক আছে কি? দিদিভাই কি বেরিয়ে গেলে না আছো? আজকে যে রাধা রাত অষ্টমী, তাই বলবো সেটার কথাই বলছিলাম। তুমি বাবার যদি বাংলাদেশে আসো তাহলে আমাদের এখানে আসবে ঢাকাতে। ও তোমাদের বাড়ি ঢাকাতে? আচ্ছা যাব বাংলাদেশে, কিন্তু আমাকে অনেকে দেখে, আর বাংলাদেশ থেকে কিন্তু আমার প্রচুর প্রচুর সবাই ইনভাইট করে যে তুমি কিন্তু বাংলাদেশে আসবে, এসে ঘুরে যাবে। অবশ্যই যদি যাই কোনো সময় যাব।
প্রিয়াংশু হ্যালো, কি লিখেছে? ভাবিজি হাই ভাইয়া, কেমন আছো, কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করে জানাও। ঠিক আছে বোন, লাইভ করো। এইমাত্র ইনস্টাগ্রামে শর্ট ভিডিও ছেড়ে আসলাম, এসে তোমার লাইভে। এখন ইউটিউবে অনেক কমেন্টস বাকি, রিপ্লাই দেব। ও আচ্ছা, তা দু মিনিট কথা বলে গেলে কি অসুবিধা হবে? রিপ্লাই তো তুমি পরেও দিতে পারবে, তোমায় তো কথা বলতে পারবে না না। আমিও তো এখন কাউকে কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না। তারপর বলো দিদিভাই, পুজোর কেনাকাটা হলো? নাতনির তো বার্থডে গেল দু বছরের। অবশ্য শর্ট ভিডিওতে দেখেছি, লংটা এখন আমার দেখা হয়নি। কেক কাট কেক কাটার ছবিটা দেখলাম। এটা ঠিক বলেছো দিদিভাই, বাংলাদেশের মানুষরা খুব ভালো লাগে, যদিও সেখানে আমার কেউ থাকে না, খুব ভালো লাগে বাংলাদেশটা। সত্যি কথা বলতে আমার ঠাকুমার মুখে আমরা যেটা শুনেছি, তারা তো বাংলাদেশ থেকেই এসছে। আমারও খুব যাওয়ার ইচ্ছা। আর বাড়ির পাশে জেঠিরা, মানে আমার যে জ্যাঠতো জেঠিমা কাকিমা, ওরা সব বাংলাদেশের থেকেই এসছে। খুব নাম মানে খুব শুনি বাংলাদেশের গল্প, তো আমারও খুব যাওয়ার ইচ্ছা। তাই আমি আমার বরকেও বলেছিলাম যে একবার বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছা, ঘোরার খুব ইচ্ছা, বাংলাদেশটা দেখার খুব ইচ্ছা আমার। তা বললো বাংলাদেশে যাওয়ার তো এমন কিছু ব্যাপার নেই, শুধু পাসপোর্ট করতে হবে, পাসপোর্টটা হয়ে গেলেই যাবো, বাংলাদেশটা ঘুরে আসবো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি ওনারা ভালো থাকুক একশো বার। ঢাকা কিন্তু টাউন জানো তো, খুব সুন্দর জায়গা। আমার বোনের বর কাজে গিয়েছিল, ভিডিও কলিং করেছিল, তাই দেখেছিলাম। ও আচ্ছা। হ্যাঁ, আমরা তো ইউটিউবে যারা সব দেখায় তাদের তাদের দেখি, মানে বেশ ভালো লাগে। ইউটিউব বলো, ফেসবুক বলো, যারা ঘুরতে যায় তাদেরটা দেখি। আবার বাংলাদেশ থেকে যারা ভিডিও করে তাদেরটা দেখি, সত্যি খুব সুন্দর জায়গা। আর ওরা খুব সুন্দর এই আপু আপু করে কথা বলে, ওইটাও বেশ আমার খুব ভালো লাগে। ঠিক আছে বোন, টাটা। আমার নাম অমৃতা বিশ্বাস চক্রবর্তী।
ভালো থাকবে বোন। জানি দিদি ভাই তোমার নাম অমৃতা বিশ্বাস, তোমার নামের থেকে কিন্তু যেমন তেমনটা খুব নামটা খুব বেশ ভালো লাগে, অমৃতার থেকেও নামটা যেমন তেমন দিদি ভাই, মানে যেমন তেমন নামটা একটু অন্যরকম, বেশ ভালো লাগে আলাদাই। হিন্দি বলো भाभी जी। ओ हिंदी में बात करूंगा। আর বোন বলো না, আমার সোনা যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি কাজ করে নিই। এটা তো ঠিকই, যতক্ষণ ওরা ঘুমায় ততক্ষণই কাজ সেরে নেওয়া যায়, নাহলে তো কাজ এগোতে মানে উঠে পড়লে তো ব্যাস ওদেরকে নিয়েই থাকতে লাগে, কাজ তখন এগোয়ও না। তোমরা তো পদ্মার ইলিশ খেতে পারো, বাংলাদেশ থেকে দেয় বলে, এবার কিন্তু আর দিব না পদ্মার ইলিশ। বেশি পদ্মার ইলিশ খেলে তুমি সুন্দর হয়ে যাবে। যে সুন্দর আছো এর চেয়ে বেশি সুন্দর লাগবে না রাধা, আমি কৃষ্ণ তো। ওরে বাবা, পদ্মার ইলিশ খেলে আরো সুন্দর হয়ে যাব? তাহলে তো খেতেই হবে পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ না খেলে কি করে হবে বলো? ও কৃষ্ণ কালো, কৃষ্ণ কি কৃষ্ণ বলে কালো, কিন্তু কৃষ্ণরও তো অনেক রকমের রং আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ একটা ভিডিও ছেড়েছি, সময় পেলে দেখো, জোর করবো না। না না দিদিভাই দেখবো, জোর করা না করার কি আছে, তোমার ভিডিও আর তোমার কথা শুনতে খুব ভালো লাগে গো। তুমি যখন মুখে ভয়েসগুলো দাও সত্যিই খুব ভালো লাগে ভয়েসটা। শুনি কিন্তু আমি পুরোটাই শুনি। অনেকে আছে হাফ শুনে হাফ দেখে লাইক কমেন্ট করে। তোমার কিন্তু ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো আমি ইনস্টাগ্রামে দেখি, সব কটা যদি নাও দেখতে পারি, যে কটা দেখি সে কটা থেকে দেখবে লাইক কমেন্ট করি, কিন্তু ভালো লাগে আর কি। তোমার চোখের ঘোরানো সুন্দর করে ভিডিও করা বেশ ভালো লাগে আমার। এর চেয়ে বেশি সুন্দর হলে অর্জুন তুলে নিয়ে যাবে তো তোমার, তাহলে কি আমি কি শুনে কি করব, শুধু বাঁশি বাজাবো? বাঁশি বাজাবো? না না, কেউ তুলবে না।
আর কৃষ্ণ তো সবসময় বাঁশি তো হাতেই থাকে, বাঁশি তো বাজাতেই বাজায় সবসময়। হ্যাঁ আছে তো, আসছি বোন, টাটা। আচ্ছা দিদি ভাই, টাটা, গুড নাইট, ভালো থাকবে আর সুস্থ থাকবে। ঠিক বলেছ, ওনাদের কথার মধ্যে না একটু প্রচুর ভালোবাসা আছে জানো তো। হ্যাঁ দিদি ভাই, বোর প্রচুর কমেন্ট জমে গেছে, রিপ্লাই না দিলে তো তারাও আর তো আসবে না। লাইক করো, টাটা। আচ্ছা দিদি ভাই টাটা। এটা তুমি ঠিকই বলেছো, রিপ্লাই দিলেই তাহলেই লাইক কমেন্ট পাওয়া যায়, না হলে আর পাওয়া যায়
फूलों का तारों का सबका कहना है एक हजारों में।
না। আবার ফোন চলে এসছে, বাবা, সরি ফ্রেন্ড, একটা ফোন চলে এসেছিলো, তাই জন্য আবার ফোনটা একটু অ্যাটেন্ড করতে হলো। তুমি কি বোঝো না রাধা, আমি যে কৃষ্ণ একা? সত্যিই তো তাই। কৃষ্ণ একা কেন? কৃষ্ণ সঙ্গী নেই? ফোনটা এমনই একটা জিনিস, ফোনটা হচ্ছে নেশার একটা। ঘরের মধ্যে কত কাজ পড়ে রয়েছে, ভাবলাম কাজকর্মগুলো করব। সবার লাইভ দেখে ইচ্ছা করলো যে আমি একটু লাইভে আসি, লাইভে কথা বলি। তো ভাবিনি যে চটজলদি সবাই চলে আসবে লাইভে কথা বলতে। তো সত্যি অনেকদিন পর এসেছি, খুবই ভালো লাগছে আর কি। আর সবাই কমেন্ট করছে, এটা তো আরো ভালো, মানে আমার হচ্ছে চরম পাওয়া আর কি জিনিসটা। প্রসেনজিৎ ভাই অনেকদিন আসে না, প্রসেনজিৎ ভাইয়ের সাথে অনেকদিন কথা হয় না। প্রসেনজিৎ ভাই কি আছো লাইভে? থাকলে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট আর করবে কি, আমিও তো আর বেশিক্ষণ থাকবো না, আমি হচ্ছে তিরিশ মিনিট, মানে আর দশ মিনিট আছি, দশ কি পাঁচ মিনিট। এমনই কপাল যে ফোনের চার্জও শেষ হয়ে গেছে, সত্যিই তাই।
আস না, চল চলে তোমাকে নিয়ে যাব ওই তিব বনে। এই তিব বনটা আবার কোথায়? আচ্ছা ভাই, তোমার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। তোমার কমেন্টগুলো সত্যি সত্যি খুব সুন্দর। সুজন, তুমি যদি আমার চ্যানেলটা যদি ফলো না করে থাকো, মানে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও বেশিক্ষণ লাইভে থাকার দরকার ছিল, লাইভে থেকে কথা বলার দরকার ছিল, কিন্তু এখন আর এই মুহূর্তে সময় নেই। লাইভটা আমাকে এখানেই শেষ করতে হবে। আমার মনের মাঝে, ও আচ্ছা আচ্ছা, তিবো, এবার বুঝতে পারলাম। আচ্ছা, তোমার মনের মাঝে, আমিও তো ওইটাই ভাবছি যে তিবো বনটা আবার কোথায়। যাক, তাহলে মনের মাঝখানটায় তাহলে খুব সুন্দর একটা জায়গা আছে। আচ্ছা চলো, তো এখনকার মতন সবাইকেই টাটা। আসবে কিন্তু ঘুরতে, আমার মনের মাঝে অবশ্যই যাব, অবশ্যই। তার আগে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আর আমার সাথে এতক্ষণ গল্প করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন এই মুহূর্তে লাইভটা শেষ করে দিতে হবে, যেহেতু আমার ফোনে চার্জ নেই, চার্জটা শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমি এখনকার মতন লাইভটা শেষ করছি। আর আমার পরিবারে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সবাই সাপোর্ট করতে থেকো। আছে তো তুমি জানো না, আবার সবাই থাকে না, শুধু রাজার জন্যই ইনস্ট্যান্ট মনের মাঝে জায়গা কিছুটা থাকে একশো বার।
একদম ঠিকই বলেছো, সবার জন্য কি আর থাকে, কিছু কিছু স্পেশাল স্পেশাল মানুষের জন্যই থাকে। ওকে, করে নেব। আচ্ছা ঠিক আছে, করে নিও। তাহলে যখন আমি লাইভে আসবো আবার তখন তাহলে নোটিফিকেশানটা, হ্যাঁ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা ইসে করে দিও, তাহলে হচ্ছে আমার ভিডিও লাইভ যখন আসবো তখন দেখতে পারবে। নালে পরে তো আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট, তাই না? আচ্ছা চলো ভাই, বাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি। আমার স্পেশাল মানুষ হলে তুমি রাধা। ও আচ্ছা ঠিক আছে, চলো এখনকার মতন টাটা, আবার পরে কথা হবে তোমার সাথে। ও আচ্ছা ঠিক আছে, খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। হ্যাঁ রাত তো অনেক হয়ে গেছে, অবশ্যই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। ওকে, শুভরাত্রি, গুড নাইট। হ্যাঁ শুভরাত্রি, গুড নাইট। বাবা মশাও। ঠিক আছে, না চাইলে পরে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই সবসময় নোটিফিকেশন পেয়ে যাবে। চলো টাটা।